AI তে বানানো 8 সেকেন্ডের ভিডিও, যাতে দেখা যাচ্ছে উত্তর 24 পরগনা বসিরহাট মহকুমার মিনাখা থানার মালঞ্চ ব্রিজ হুড় মুড়িয়ে ভেঙে পড়ল নদীতে। যে দৃশ্য লোকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আর এই ছবি একের পর এক সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে, যা দেখে রীতিমতো আতঙ্কিত বিস্তীর্ণ এলাকার মানুষ। এলাকার মানুষের অভিযোগ, এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। শুধু তাই নয়, ভিডিওর উপরে লেখা এই মুহূর্তে ভেঙে পড়ল মালঞ্চ ব্রিজ। আর এই ভিডিও ছবি সোশ্যাল মিডিয়ায় দেখেই দূর দূরান্ত থেকে মানুষ ফোন করে খবর নিচ্ছে। প্রচুর মানুষ তাড়াহুড়ো করে ব্রিজের কাছে চলে এসেছে দেখার জন্য। এলাকার মানুষের দাবি, এই ধরনের ভিডিও তৈরি করে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে অহেতুক মানুষের মনের মধ্যে আতঙ্ক তৈরি করবেন না। যারা করছে তাদের বিরুদ্ধে অবিলম্বে আইনত ব্যবস্থা নেওয়া উচিত।
ফেক।
হ্যাঁ,
তো আমরা স্থানীয় ছেলে, আমরা তো প্রতিদিন আপ ডাউন করি,
কি জোরে।
আমরা তো প্রতিদিন আপ ডাউন করি না এই রুট দিয়ে। তো এরা খুব বাজে জিনিস, খারাপ জিনিস, ফেক ভিডিও ছড়ানো।
এই তাহলে কি এটা কি
তার জন্য সোশ্যাল মিডিয়ায় পুরো সারা জায়গায় হাইলাইট হয়ে গেছে।
হুম।
কিন্তু এরকম ধরনের ভিডিও যেন কেউ পোস্ট না করে, এটাই।
তাদের শাস্তি হওয়া উচিত নয়?
অবশ্যই অবশ্যই তাদের কঠোরতম শাস্তি হওয়া উচিত।
কি বলবেন? এইটা দাঁড়িয়ে এটা কি বলবেন?
দেখুন, মালঞ্চ ব্রিজ, এখানে অনেকে এই ব্রিজের উপর থেকে অনেকে জীবিকা নির্বাহ করে, অনেকে মানে বেড়াতে, টুরিস্টে বেড়াতে আসে এবং কি বলবো, এখানে হ্যাঁ, বড় মানে বসিরহাট থেকে এ সাইডে বাসন্তী হাইওয়েতে একটা বড় যাতায়াতের সুবিধা।
যাতায়াতের মাধ্যম।
কিন্তু এইসব ফেক ভিডিও যারা বানাচ্ছে, ছড়াচ্ছে, তাদের অবশ্যই শাস্তি হওয়া দরকার।
কি বলবেন?
কিন্তু এটা সোশ্যাল মিডিয়ায় এটা ছেড়ে দিয়েছে, কিন্তু এটা ব্রিজটা ভাঙেনি।
তাকিয়ে যাবেন।
কিন্তু এটা ছাড়া তো ঠিক না।
হুম।
বিভিন্ন জায়গার থেকে ফোন করছে, এসবগুলো ছাড়া হলো কেন?
হুম। মানে তারা ফোন করছে কি ব্রিজ ভেঙে গিয়েছে?
ফোন করছে তারা, ব্রিজটা কি ভেঙে পড়ে গিয়েছে? কিন্তু আদৌ না, কিন্তু এটা সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিয়েছে।
হুম। এমনভাবে করেছে দেখে তো বোঝা যাবে না।
হ্যাঁ, এমনভাবে করেছে মনে হচ্ছে যেন ভেঙে পড়ে গেছে, কিন্তু আদৌ ওটা ভাঙেনি।
আপনারা হঠাৎ করে চিন্তিত হয়ে পড়েছিলেন।
কিন্তু হঠাৎ করে আমরা চিন্তিত হয়ে পড়ে গিয়েছি, এটা কীভাবে কী হলো। সব জায়গা থেকে ফোন করছে যে এটা কেন ছাড়া হলো, সত্যি সত্যি কি ভেঙে কি পড়ে গিয়েছে? কিন্তু না, ভাঙেনি এটা।
আমি অ্যাকচুয়ালি মিনাখাঁ পঞ্চায়েত সমিতির সভাপতি হিসেবে আমার একটা দায়িত্ব থেকে যায়, মানে এই ধরনের ভিডিও আসার আগে বারবার আমি সবাইকে সচেতন করব, মানে বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে যেন সবাই ঠিকঠাকভাবে ইউজ করে। তার কারণ গণ্ডগোল হচ্ছে এই ধরনের ভুয়ো ভিডিও যে কারা ছড়াচ্ছে আমি জানি না, তবে তাদের বিরুদ্ধে অবশ্যই আইনানুগ ব্যবস্থা নেওয়া উচিত। কারণ এই ধরনের ফোন আমার কাছে বহু ফোন কল এসছে যে এই ভিডিওটা নিয়ে, কিন্তু অ্যাকচুয়ালি এরকম ধরনের কোনো ঘটনা এখানে ঘটেনি এবং আমাদের ব্রিজ সম্পূর্ণ সুরক্ষিতই আছে এবং মানুষ যথারীতি আগের মতোই যাতায়াত করছে। এই ধরনের কোনো ঘটনা এখানে ঘটেনি। আমি বারবার সবাইকে সচেতন করার চেষ্টা করছি, আপনারা এই ব্যাপারগুলো থেকে আরেকটু সচেতন হয়ে থাকুন, কারণ ভুয়ো খবর ছড়াবেন না, এটা সম্পূর্ণ মিথ্যে ঘটনা, এর সঙ্গে কোনো রকমই এই ঘটনার সঙ্গে কোনো সত্যতা।